ধোনির সেই দেয়া, আপনার শিখিয়ে দেয়া পথেই অবলম্বন করছে Mustafizur Rahman. সেই 1-2-1 মার্কে কুশাল মেন্ডিসকে ফাঁদে ফেলেছিলেন Mustafizur Rahman. প্রথম ওভারেই Mustafizur Rahman যে প্ল্যানিংটা করছে সেটা হচ্ছে স্লিপ রাখছে, বাট একটু দূরে রাখছে। সো অফ স্টাম্পের একটু বাইরে স্লিপ রাখছে, তার পরিপ্রেক্ষিতে সে সুফলটা পেয়ে গেছে। সো ডিজে ব্রাভো এবং MS Dhoni বলেন দুজনেরই একটা অন্যরকম প্ল্যান ছিল মুস্তাফিজকে নিয়ে, কিন্তু সেটা ফ্ল্যাট পিচ হোক যে কোনো পিচ হোক ভাই, প্ল্যানিং যদি আপনার মাথার মধ্যে একটু ঘেলু থাকে তাহলে আপনার সফলতা অবশ্যই আসবে। সো মুস্তাফিজের ক্ষেত্রে তো ঠিক সেম টু সেম হয়েছে এবং LPL এ যার পরিপ্রেক্ষিতে তার প্রথম থেকেই তিনি সফলতা অর্জন করতে পেরেছে। সো আস্তে আস্তে Mustafizur Rahman আরও ডেভেলপ হচ্ছে এবং আশা করি ফ্ল্যাট পিচে যেভাবে রান করতে হয়, যেভাবে রান কনসিড করতে হয় এবং সেই রানগুলোকে যেভাবে ব্যাক আপ করতে হয়, সো সব কিছু মিলিয়ে Mustafizur রহমানকে ক্রুশিয়াল মোমেন্টে ওভারগুলো দেওয়া হয়। সো প্রথম ওভারেই কুশাল মেন্ডিস একটা অভিজ্ঞ সম্পন্ন প্লেয়ার শ্রীলঙ্কার দলের, এবং তিনি এখনো বুঝতে পারেননি যে Mustafizur Rahman বলটা আসলে কোন দিক থেকে কোন দিক যাবে। সো বিষয়টা হচ্ছে ঠিক এরকম, Mustafizur Rahman তো আমরা এভাবেই দেখতে চাই এবং পুরো ওভারগুলো যেভাবে করছে ভাই আনবিলিভেবল, খুবই ভালো লাগছে। কারণ প্রথম ম্যাচে Mustafizur Rahman 3 ওভারে 47 রান সামথিং এরকম দিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে দলে থাকা না থাকা সেটা বিষয় না, দলে তিনি সবসময় থাকবেন, কারণ তার ব্যাকআপ প্লেয়ার তেমন একটা নেই এবং সেই বাংলাদেশের যেহেতু ফ্রাঞ্চাইজি, কথার এক কথা সেটা হচ্ছে আপনার রিদমে ফেরা। সো Mustafizur Rahman যদি রিদমে ফিরে সেটাই হচ্ছে আমাদের জন্য অনেক বড় পাওয়া, কারণ ফর্মে ফেরাটা অনেকটা বড় ইম্পর্টেন্ট। এবং Mustafizur Rahman আগামীতে ভালো কিছু করবে এবং শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগে সর্বোচ্চ উইকেট টেকার হবে সেটাই আমরা প্রত্যাশা করি। সো আপনি কি মনে করেন Mustafizur Rahman কি সর্বোচ্চ উইকেট টেকার হতে পারবে কিনা, প্লিজ কমেন্ট করে জানাই দেন তো। আর হ্যাঁ, ভালো পিচ পেলে Mustafizur Rahman উড়াই দিতে পারে সেটা আমরা সবাই জানি এবং এই লঙ্কান প্রিমিয়ার লিগে দেখিয়ে দিবে যে বাংলাদেশের কোনো বলাররা তিনি মানে ডেভেলপ মানে পুরাই ডমিনেট করে খেলতে পারে। সো আপনি কি মনে করেন Mustafizur রহমানের প্রতি আপনার এক্সপেকটেশনটা কি, প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।